হেলথ টিপসে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, ইলাস্টিকের মতো ঝগড়া টানবেন না। একটি সম্পর্কে যে সবসময় মধুরতা থাকবে তা কিন্তু নয়। সম্পর্কটি প্রেম, ভালোবাসা কিংবা দাম্পত্য সম্পর্ক যাই হোক না কেন, ঝগড়া তো হতেই পারে। আর কথায় বলে, ঝগড়া না হলে প্রেমটা ঠিক মজাদার হয় না। ভালোবাসা বাড়াতে গেলে একটু রাগ অভিমান প্রয়োজন আছে। মাঝে মাঝে সামান্য কিছু কাজেই দুজনের মতের অমিল হলেই বাঁধতে পারে ঝগড়া। কিছু সময় ছোটখাটো ঝগড়া হওয়া কিন্তু খুব খারাপ কিছু নয়, কিন্তু এই ঝগড়া বাড়তে দিলে পরিস্থিতি খুব খারাপ হতে পারে। কোনো কথায় বা কাজে মতের অমিল কিংবা সঙ্গীর কোনো কাজে রেগে গিয়ে ঝগড়া হতেই থাকলে সম্পর্কে আসবে টানাপোড়েন। তাই খুব ঠান্ডা মাথায় সকল বিষয় মিটমাট করে নেওয়াই বুদ্ধিমানের কাজ। যদি সম্পর্কটি টিকিয়ে রাখতে চান এবং পুনরায় সম্পর্কে মধুরতা আনতে চান, তবে ঝগড়া বেশি বাড়তে না দিয়ে মিটমাট করে নেওয়াই ভালো। আজকে তাই আমাদের কিছু টিপস আপনার সম্পর্কের সেই টক মিষ্টি ঝগড়া নিয়ে। দুজনেই একসাথে রেগে গিয়ে ঝগড়া করবেন না। খুব ছোটখাটো ব্যাপার নিয়ে কথা কাটাকাটি শুরু হয়ে বড় আকার ধারণ করে। এর মূল কারণ হলো একই সঙ্গে দুজনের রেগে যাওয়া। এই কাজটি শুধুই কথা বাড়ায় এবং ঝগড়া মিটমাট করা কঠিন হয়ে পড়ে। যদি দেখেন আপনার সঙ্গীটি খুব রেগে গিয়েছেন, তবে আপনি মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। আপনি নিজেও রেগে গেলে ঝগড়া শুধুই বাড়বে, মিটমাট কখনোই হবে না। ঝগড়ার মূল কারণ খুঁজে বের করুন। সম্পর্কের ঝগড়াঝাটি হতেই পারে, কিন্তু খুব বেশি পরিমাণে ঝগড়াঝাটি হওয়া শুরু করলে এর মূল কারণ খুঁজে বের করা অত্যন্ত জরুরি। আপনাদের মতের অমিল হচ্ছে ঠিক কোন জায়গায় তা বের করার চেষ্টা করুন। একজন আরেকজনের কথা বোঝার চেষ্টা করুন। যদি আপনার সঙ্গী আপনার সঙ্গে ঝগড়া করতেই থাকেন, তখন আপনি নিজেও তা না করে আগে বোঝার চেষ্টা করুন আপনার সঙ্গী কথা যুক্তিযুক্ত কিনা। যদি সত্যি আপনার নিজের কোনো সমস্যা থেকে থাকে, তবে আপনার চুপ থাকাই ভালো এবং পরে নিজেকে শুধরে নিতে পারেন।
আর যদি আপনার কোনো সমস্যা না থাকে তবে সঙ্গীর মাথা ঠান্ডা হলে আপনি তাকে ভালো করে বুঝিয়ে বলুন। আপনি নিজে যদি রেগে গিয়ে থাকেন তবে মাথা ঠান্ডা রেখে আপনার সঙ্গীটি কি বলতে চাইছে তা শুনুন ও বোঝার চেষ্টা করুন। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।